হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব কুমিল্লার ঐতিহ্যবাহী mashkalai ডালের রেসিপি। খেতে অসম্ভব মজা, যা বলার বাহিরে। শীতের দিনে ধনিয়া পাতা দিয়ে যদি রান্না করেন আর কোনো কিছু গাইস লাগবে না, জাস্ট এটা দিয়ে পেট ভরে ভাত খাবেন। এত মজা হয়ে থাকে mashkalai ডাল। অনেক অঞ্চলে মানুষই mashkalai ডাল রান্না করতে পারে না, বাট আমাদের কুমিল্লার সাইডের মানুষের কিন্তু সবচেয়ে বেশি পছন্দ হলো যে কোনো অকেশনে আমরা কিন্তু mashkalai ডালটা রান্না করে থাকি। আজকে খুব ইজিভাবে A to Z আপনাদের সাথে শেয়ার করবো mashkalai ডালের রেসিপি। আশা করবো আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কিচেনে। বসিয়ে দিলাম ফ্রাই প্যান। 1 কাপের চাইতে একটু কম পরিমাণে ডাল নিয়েছি, হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। যখন এরকম একটা লালচে কালার আসবে তখন একটা সুন্দর অ্যারোমা বের হবে, তখন আপনাকে বুঝে নিতে হবে ডালটা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজতে যাবে না, তাহলে বার্ন হয়ে গেলে খেতে ভালো লাগবে না। ডালটাকে সাইড করে রেখে দিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। একটা সসপ্যান বসিয়ে দিলাম। সসপ্যানটা গরম হলে পরিমাণ মতো আমি অয়েল দিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আমি চপ করা অনিয়ন। ভালো করে এটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব অনিয়নটাকে। অনিয়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব 1 teaspoon ginger garlic paste. এখানে আপনারা জিঞ্জার গার্লিক পেস্ট ফ্রোজেনটা ইউজ করেছি আমি, আপনারা ফ্রেশটা ইউজ করতে পারেন। হালকা ব্রাউন হয়ে গেলে দিয়ে দিব salt for taste, cumin powder, chilli powder, turmeric powder, coriander powder. সব কিছু পরিমাণ আপনারা দেখে নিচ্ছেন। আমি ডেসক্রিপশন বক্সে সব কিছু আপনাদেরকে ডিটেলসে লিখে দিয়ে দিব, যাতে আপনারা রেসিপিটা দেখে রান্না করতে পারেন। অল্প পরিমাণে ওয়াটার দিয়েছি, দিয়ে এখন এটাকে ভালো করে কষিয়ে নিব। যখনই যে কোনো রান্না করেন না কেন, যে কোনো মশলা, মাছ বা মাংস রান্না করার সময় অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি দুই রকমের মাছ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ দিয়ে রান্না করতে পারেন, বা সবসময় চেষ্টা করবেন চিংড়ি মাছ আর রুই মাছ দিয়ে রান্না করতে, এতে করে টেস্টটা খুব ভালো আসে। রুই মাছটা যেহেতু আমি এখানে লেজ আর টুকরো নিয়েছি আর চিংড়ি মাছগুলো দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, অনেক সময় মাছ খেতে চায় না, তখন তারা কিন্তু চিংড়ি মাছটা দিয়ে ডালটা খেতে পারবে। যাই হোক, আমি হাফ কাপ হট ওয়াটার দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এটাকে যখন পানিটা শুকিয়ে আসবে তখন মাছের লেজ টুকরোগুলোকে একটু ভেঙে দিবেন। মাছটা এখান থেকে কষানো হতে থাকুক, আর আমি লেজ টুকরোগুলোকে একটু ভেঙে দিয়েছি। আর এখান দিয়ে এখন আমি ডালটাকে একটু গ্রাইন্ডারের সাহায্যে এটাকে পাউডার বানিয়ে নিব। তো আমি এই যে একটা গ্রাইন্ডার বসিয়ে দিলাম, কফি গ্রাইন্ডার। আর এই যে আমার mashkalai ডালটা ঠান্ডা হয়ে গিয়েছে, তো সম্পূর্ণ mashkalai ডালটা আমি আমার এই গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটা পাউডার তৈরি করব। পাউডারটা খুব বেশি মিহি হবে না, আবার খুব বেশি হাঁসও থাকবে না, একটা স্মুথ করব, যেমন একটু দানা দানা থাকে, বাট এটা খুব বেশি আবার দানা দানা করতে যাবেন না, আবার খুব বেশি পাউডার করবেন না। খুব বেশি পাউডার করলে এটা একদম ফ্লাওয়ার মানে আটা আটার মতো লাগবে, আবার খুব বেশি শক্ত থাকলে এটাকে ডাল ডাল মনে হবে না। তো আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে, 2-3 বার রান্না করলেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা কতটুকু পরিমাণে ডালটাকে মিহি করবেন। তারপরে আমি 1 কাপ কোল্ড ওয়াটার দিয়ে ডালটাকে একদম গুলিয়ে নিতে হবে। যেরকম আমরা হালিমটাকে গুলিয়ে নিই এরকম কিন্তু সেপারেটভাবে ডালটাকে গুলিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একবার আপনারা কিন্তু কারিতে দিয়ে দিলে কিন্তু আপনার কারিটা নষ্ট হয়ে যাবে। তো ভালোভাবে গুলিয়ে একদম কোনো দানা যেন না থাকে, তখন মাছের ভিতরে ডালটাকে ছেড়ে দিতে হবে। দেখতেই পারতেছেন আমি কিভাবে রান্না করতেছি। মাছটা এখান থেকে কষানো হয়ে গিয়েছে। আর এখন ডালটা দেওয়ার পর আবার একটু বাটিতে পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এক কাপে আমি বলবো 4 থেকে 5 কাপ পানি তো অবশ্যই লাগে এই ডাল রান্না করতে। ডালটা কিন্তু হালিমের মতো ঘন হয়ে যায়, তো এর জন্য পানিটা একটু পরিমাণ মতো দিবেন। আর খুব বেশি ঘন ডাল ভালো লাগে না, আবার খুব বেশি পাতলা ডালও কিন্তু ভালো লাগে না। একটা সুন্দর থিকনেস ডাল হলেই হয়ে যাবে। আর এই ডালটা রান্না করতে হয়, ডালটা দেওয়ার পর খুব বেশি রান্না করতে হবে না, 5 to 6 minute বলবো, যতক্ষণ না পর্যন্ত আড়াই পাক উঠে। এই যে দেখতেই পারতেছেন আমার প্রথম পাক উঠে গিয়েছে। আমি এখন একটু সল্টটা টেস্ট করে নিব। অবশ্যই সার্ভ করার আগে সল্টটা টেস্ট করবেন। কিছু গ্রিন চিলি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখন ভালো করে এটাকে মিক্স করে এবং আমি আড়াই পাক যখন উঠবে তখন আমি এটাকে নামিয়ে নিব। কোরিয়ানটা অবশ্যই দিবেন, এখানে আমি কোরিয়ানটা দিয়ে দিলাম। দিয়ে দেখেন কত সুন্দর একটা ঘন mashkalai ডাল হয়ে গেছে। খেতে তো অসম্ভব মজা। আপনারা এটা কিন্তু যেই কোনো অকেশনে বাসায় গেস্ট যখন আসে রান্না করতে পারেন। এছাড়া এটা কিন্তু এমনিতে শীতের দিনে গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। আর যদি দেশি ধনিয়া পাতা থাকে আর কি বলবো। রেডি হয়ে গেল আমার mashkalai ডাল। Thank you for watching everybody. Next ব্লগে আবারও দেখা হবে, কথা হবে।